আমাদের আসল বাড়ির নাম কবর না বিল্ডিং? একটু আওয়াজে বলতে হবে, কবর না বিল্ডিং? বন্ধুরে আমার, ও বাবা জান, আব্বু জান, বাবা জান, আমার মদিনার কামলেওয়ালা নবী, রহমতের নবী। বন্ধু আমার, আমি মাঝে মধ্যে প্রায় মাহফিলে কথাগুলা বলে থাকি, কিরে জানেননি? এটা উপযোগী কথাগুলা বলতে হবে। বন্ধু, এমন একটা রাসূল বলে এমন একটা জামানা আসবে যে জায়গার জামানার মধ্যে আগুনের কয়লার হাত রাখতে হাতে রাখতে যেরকম কষ্ট হবে, উম্মতের ঈমানটা রাখা এরকম কষ্ট হয়ে যাবে। রাসূল বলে শহীদ তাই নয়, আমার নবী বলে এমন একটা জামানা আসবে যে জামানার মধ্যে কত পাতা কত পাতার মধ্যে পানি লুলে যেমন টলমটল করে, আমার উম্মতের ঈমানগুলো এরকম হয়ে যাবে। রাসূল আরো বলে এমন একটা জামানা আসবে সকালে ঈমানদার হবে, বিকালে বেঈমান হয়ে যাবে। আমাদের মধ্যে জামানা আসছে কি আসছে না? কথা বলে বন্ধু, শুধু তাই নয় বাবা জান আমার, এই যে একটা এই যে একটা অ্যান্ড্রয়েড মোবাইল, এটা দিয়া ফোন দিলে বাবা জান আমার বিজ্ঞান এমন সহজ করে দিয়েছে। আগে ছিল বাটন মোবাইল, কি মোবাইল? একটু কথা কইেন বাবা, আপনারা একদিন ওয়াজ শোনেন, আমরা প্রতিদিন ওয়াজ করুন লাগে, আলহামদুলিল্লাহ কইতেন না, এই জন্য একটু কথা কইেন, কইবেন নি? কেউ কইবেন নি? বন্ধু গভীর মনোযোগ, এই যে একটা বাটন মোবাইল ছিল বারোশো দশ অথবা অন্য মডেলের মোবাইল, এটা দিয়ে ভিডিও কল দেখা গেছে নি? কেউ দেখা গেছে? দেখা যায় নাই। পর্যায়ক্রমে দেশ যত উন্নতর দিকে যাচ্ছে তত প্রযুক্তি বের হয়ে যাচ্ছে, কথা বলেন না কেন? এখন এমন একটা সিস্টেম করছে বন্ধু বিজ্ঞান, আপনি সেকেন্ডের মধ্যে ভিডিও কল দিলে আপনার ভাই ইটালি থাকলে, আপনার ভাই আমেরিকা থাকলে, আপনার বাবা যদি সৌদি আরবে থাকে, ফোনটা লাগাইতে দেরি হয়, বাবার চেহারা সামনে বাসতে দেরি হয় না।
Tamanna H D media Islamic YouTube channel.
عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على من كان نبيا وآدم وآدم بين الماء والطين سيدنا ونبينا وحبيبنا وحبيب قلوبنا ونور نورنا ونور أبصارنا وشفاءنا وشفاء صدورنا وكيلنا محمد رسول الله صلى الله عليه وسلم। সকলে আমার সাথে সাথে প্রাঞ্জল বাসাই ও আমার মান্দারপুর পশ্চিম পাড়ার বাবারা আমার সাথে পড়ুন আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা ইলাল আখিরিল আয়া। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া বাল্লাগানা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম আইদান ক্বাল কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু। قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا مزرعة الآخرة। رواه البخاري। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم مولانا محمد وعلى آل سيدنا। خلق سے اولیاء اولیاء سے رسول، خلق سے اولیاء اولیاء سے رسول، اور رسول سے اعلی ہمارا نبی۔ اللہم صلی مولانا معد আলা আলা সাইয়্যিদ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুই নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, দুই নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, বাসত এসে হাজারতে বিলালের মধুর আজান, বাসত এসে হাজারতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেমী মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলা সাইয়্যিদ। বাজান আমার, এই যে আমরা দুরূদ শরীফ হইতেছি, আমার দয়াল নবী মদিনার কামলেওয়ালা নবী কয় উম্মত, আমার নবী কয় উম্মতেরা দুরূদ শরীফ যে হইতেছ, এই দুরূদ শরীফটা হাসরের ময়দানে মিজানের পাল্লার মধ্যে তোমার উপকার হইব। আমার আল্লাহ কয় নবী গো, আপনি হইলেন শ্রেষ্ঠ, আপনাকে বানাইলাম শ্রেষ্ঠ নবী, আপনারে বানাইলাম ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনাকে বানাইলাম আলমের জন্য রহমত। নবী গো, আপনারে বানাইলাম শ্রেষ্ঠ, আপনার উপর আপনার উপর যে দুরূদ শরীফ আমি নাজিল করেছি এটাকে বানাই দিলাম শ্রেষ্ঠ। শুধু তাই নয়, আপনার উম্মত আশরাফুল মাখলুকাত শ্রেষ্ঠ জাতি। নবী গো আমার, এই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ দুরূদ শ্রেষ্ঠ উম্মতরা যখন পড়ব, রাসূল বলেন ইন্নী আসমাউ সালা ওয়া তাকুম বালা ওয়াসিতা, any Muslim send durood and salute me, I send reply to him. কোন প্রকার মাধ্যম ছাড়া আমার নবীজি দেখতে পারে। শুধু তাই নয়, অনেক ভাইরা বলে আমার নবীজি মদিনা শরীফ থেকে দেখতে পারে না, শুনতে পারে না। কোরআনের আয়াত দ্বারা সাবিত রয়েছে, আল্লাহ বলে কুলিয়ার আমালু, তোমরা যে আমল করো, ফাসায়ারাল্লাহু ওয়া আমালাকুম রাসূলু বিল মুমিনিন, তোমরা যে আমল করো আমি আল্লাহ দেখি, ওয়া রাসূলুহু আমার রাসূল দেখে, ওয়াল মুমিনিন ওলি আল্লাহ দেখে। একটু আওয়াজ করে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? একটু মায়া করে বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুরা, এই যে দুরূদ শরীফ পড়ছি বন্ধুরে, আমার নবীর দুরূদ শরীফ পড়লে কি হবে? আমার আল্লাহ ওয়ালিল্লাহিল ইজ্জাতু, ইজ্জত আল্লাহর জন্য, ওয়া লিরাসূলিহি ইজ্জত রাসূলের জন্য, ওয়ালিল মুমিনিনা ইজ্জত মুমিনের জন্য, ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, যারা মুনাফিক তাদের জন্য, যারা মুনাফিক তারা আমার নবীরে চিনবে না। আল্লাহ কই নবী গো, ইজ্জত আমার জন্য, ইজ্জত আপনি হাবিবের জন্য, ইজ্জত মুমিনের জন্য। আমার আল্লাহ যদি ইজ্জত বাড়াইয়া দেয়, দুনিয়ার কোন মানুষ কমাইতে পারবনি। কথা বলেন, কমাইতে পারবনি। এই জন্য বাবারা, আব্বা জান, বাবা জান, মান্দারপুরের বাবারা যে যেখানে আছেন, আপনাদের কদমে আমি জালালি হাত রেখে বলবো, এই মাহফিলটা দুই হাজার চব্বিশ সালে হয়েছিল, দুই হাজার তেইশ সালে হয়েছিল। আলহামদুলিল্লাহ, আমি দুই তিন বছর এখানে আপনাদের এখানে আসছি। ও বন্ধুরা আমার, এই জায়গায় অনেক লোক বসেছিল। শুধু তাই নয়, এই মান্দারপুর পশ্চিম পাড়া অনেক মানুষ ছিল দুই হাজার তেইশ সালে, কিন্তু দুই হাজার চব্বিশ সালে পাওয়া যায় নাই। দুই হাজার চব্বিশ সালে আবার অনেক মানুষ ছিল, দুই হাজার পঁচিশে পাওয়া যায় নাই। আবার দুই হাজার পঁচিশে এমন মানুষ আছে দুই হাজার ছাব্বিশের আগে আমার আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাবে। আমাদের আসল বাড়ির নাম কবর না বিল্ডিং? একটু আওয়াজে বলতে হবে, কবর না বিল্ডিং? বন্ধুরে আমার, ও বাবা জান, আব্বু জান, বাবা জান, আমার মদিনার কামলেওয়ালা নবী, রহমতের নবী। বন্ধু আমার, আমি মাঝে মধ্যে প্রায় মাহফিলে কথাগুলা বলে থাকি, কিরে জানেননি? এটা উপযোগী কথাগুলা বলতে হবে। বন্ধু, এমন একটা রাসূল বলে এমন একটা জামানা আসবে যে জায়গার জামানার মধ্যে আগুনের কয়লার হাত রাখতে হাতে রাখতে যেরকম কষ্ট হবে, উম্মতের ঈমানটা রাখা এরকম কষ্ট হয়ে যাবে। রাসূল বলে শহীদ তাই নয়, আমার নবী বলে এমন একটা জামানা আসবে যে জামানার মধ্যে কত পাতা কত পাতার মধ্যে পানি লইলে যেমন টলমটল করে, আমার উম্মতের ঈমানগুলো এরকম হয়ে যাবে। রাসূল আরো বলে এমন একটা জামানা আসবে সকালে ঈমানদার হবে, বিকালে বেঈমান হয়ে যাবে। আমাদের মধ্যে জামানা আসছে কি আসছে না? কথা বলে বন্ধু, শুধু তাই নয় বাবা জান আমার, এই যে একটা এই যে একটা অ্যান্ড্রয়েড মোবাইল, এটা দিয়া ফোন দিলে বাবা জান আমার বিজ্ঞান এমন সহজ করে দিয়েছে। আগে ছিল বাটন মোবাইল, কি মোবাইল? একটু কথা কইেন বাবা, আপনারা একদিন ওয়াজ শোনেন, আমরা প্রতিদিন ওয়াজ করুন লাগে, আলহামদুলিল্লাহ কইতেন না, এই জন্য একটু কথা কইেন, কইবেন নি? কেউ কইবেন নি? বন্ধু গভীর মনোযোগ। এই যে একটা বাটন মোবাইল ছিল বারোশো দশ অথবা অন্য মডেলের মোবাইল, এটা দিয়ে ভিডিও কল দেখা গেছে নি?
কেউ দেখা গেছে? দেখা যায় নাই। পর্যায়ক্রমে দেশ যত উন্নতর দিকে যাচ্ছে তত প্রযুক্তি বের হয়ে যাচ্ছে, কথা বলেন না কেন? এখন এমন একটা সিস্টেম করছে বন্ধু বিজ্ঞান, আপনি সেকেন্ডের মধ্যে ভিডিও কল দিলে আপনার ভাই ইটালি থাকলে, আপনার ভাই আমেরিকা থাকলে, আপনার বাবা যদি সৌদি আরবে থাকে, ফোনটা লাগাইতে দেরি হয়, বাবার চেহারা সামনে বাসতে দেরি হয় না। ঠিক না বেঠিক? জোরে বলে। বন্ধু আমার, আমি ওইটাই বলতেছিলাম, মান্দারপুরে আমতলা জামতলা পুকুর পারে ওই গুরুস্থানে আপনার বাবাটা কালের পর কাল ঘুমাইতাছে, আপনার মাটা কালের পর কাল ঘুমাইতাছে, কোনদিন মায়ের কবরের পাশে দাঁড়াইলেন না। বাজান রে, ও আমার মান্দারপুরের বাবারা, এই বাবা যে কষ্ট করে আপনাদেরকে লালন পালন করেছে, যে মাটা জিহ্বা কামড়াইয়া কামড়াইয়া পশম ব্যথা সহ্য করেছে, এই মার কবরের পাশে গেলেন না। বাজান রে আমার, আমার রাসূল উম্মতের জন্য বলে দিল, উম্মতের আরে তোমাদের গায়ের চামড়া বানায় যদি মায়ের জুতো বানায় দাও, তারপরও এক ফোঁটা দুধের ঋণ শোধ করতে পারবা না। এমন দুঃখিনী মা মান্দারপুরের গুরুস্থানে শুয়ে রয়েছে, কোনদিন ছেলেটা যাইল না। বাবা জান আমার, এটা নবীর শিক্ষা হইতে পারে না। একটু আওয়াজে বলেন ঠিক না বেঠিক? আর মন তার চিনলা না, কবর দেশের খবর লইলা না, আপনার আপন সে এই জন মন তারে চিনলা না, কবর দেশের খবর লই। কেমন আছেন বাবা মনি, কেমন আছেন মাই জননী, কেমন আছেন বাবা মনি, কেমন আছেন মাই জননী, ভাই বন্ধু আত্মীয় স্বজন, ভাই বন্ধু আত্মীয় স্বজন, তারে চিনল না, কবর দেশের খবর লই। আপনার আপন সে এই জন মন তারে চিনলা না, কবর দেশের খবর লই। যেই মা তোমায় গর্বে রাখত, মায়ের রক্ত তোমার খাবার, যেই মা তোমায় গর্বে রাখত, মায়ের রক্ত তোমার খাবার, বাড়ি আসতে দেরি হইলে, বাড়ি আসতে দেরি হইলে, যেই মা ঘুমাইত না, মায়ের কবরের পাশে একদিন রইলা না, মায়ের কবরের পাশে একদিন রইলা না। জানি না রে কার জানে মান্দারপুর পশ্চিম পাড়ার গুরুস্থানে মার রুহগুলা বাবার রুহগুলা তাকাইয়া রইছে। সন্তান রে, না খাইয়া তোদেরকে খাওয়াইছিলাম, না পরে তোদেরকে পড়াইছিলাম, ভালো জামা পরি নাই তোদের সুখের জন্য, ভালো পোশাক পরি নাই, ঈদগার মধ্যে আমি চিরা জামা পরে যাইতাম, কিন্তু তোমারে আমি নতুন জামার ব্যবস্থা করে দিতাম। সন্তান কেমনে বাড়িতে ঘুমাইয়া রইলি? ওই মান্দারপুর পশ্চিম পাড়া আহারে সুমন ভাইয়ের আন সুমন ভাইয়ের আহ্বানে যে মাহফিলটা হয়েছে ওখানে গেলি না, আমার জন্য একটু দোয়া করলি না। আমার বন্ধুরা, আমার রসুল কেমন রসুল, আমার মদিনার কামলেওয়ালা নবী, হায়াতুন নবী একদিন মসজিদে নববীর সামনে বসে রইলেন। আমার নবীজির দুধ হালিমাতুস সাদিয়া আসলেন। আল্লাহু আকবার জোরে বলেন, একটু মায়া করে বলেন ইয়া রাসূলুল্লাহ। আম্মা জান হালিমা আসলেন, আসার পরে নবীজি দাঁড়ায়া গেলেন। আমার নবী যখন দাঁড়ায়া গেলেন, আমার নবী দাঁড়াইয়া শুধু দাঁড়াইল না, নবীজির গায়ে গায়ে মোবারকে কালো নকশি কাঁথা একটা চাদর মোবারক ছিলেন, নবীজি এইভাবে বিছাইয়া দিলেন। আল্লাহু আকবার জোরে বলেন। নবীজি বিছাইয়া দিলেন। আম্মা জান হালিমাতুস সাদিয়া ইন the মিন টাইমে একটু বসে উনি চলে গেলেন। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি জানতে চাই ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী সবচেয়ে বেহতর, ইয়া রাসূলুল্লাহ আপনি সবচেয়ে বেহতর নবী গো, আপনার চাদর কে বসলো ইয়া রাসূলুল্লাহ, এটা মানতে পারলাম না নবী গো, আপনার চাদর কে বসার ক্ষমতা রাখে? আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, আমি শুভ আগমনের আগে আমার আব্বা আমারে ছেড়ে চলে গেছে, শরীয়তের হত্যা করছে, আমার আমার ছয় মাস রেখা আমার দুঃখিনী মা আমারে ফালাইয়া চলে গেছে, যিনি আমারে খরিদ করে নিছে রে, যিনি আমার দুধ পান করেছে, ইনি আমার দুধমা হালিমাতুস সাদিয়া। একটু আওয়াজ করে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? ওরে আমি করি নাই করিতে পারি। খারাপ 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 লাগতেছে, কেউ খারাপ লাগেনি? ওরে আমি করি নাই করিতে পারি নাই পিতা মাতার খেদমত করিও নবীর, কন্যা কন্যা করিও নবীর। ওরে আমি করি নাই করিতে পারি নাই, আমি করি নাই করিতে পারি নাই পিতা মাতার খেদমত করিও নবীর উম্মত, করিও নবীর।
বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। বাগান আমার বাবা মার মনে কষ্ট দিয়া মৌলানা হইতে পারেন, বাবা মার মনে কষ্ট দিয়া মুয়াজ্জিন হইতে পারেন, পৃথিবীর বড় শ্রেষ্ঠ ধনী পরিবারে আপনার জন্ম হইতে পারে, লেকিন দুইটা মানুষকে কষ্ট দিলে আপনার জাহান্নাম ঠিকানা হয়ে যাবে। আপনি যদি দুইটা মানুষকে কষ্ট দেন, এইটা হইলো দক্ষিণী বাবা, আরেকটা হইলো দক্ষিণী মা। দুইটা মানুষের কষ্ট দিয়া মক্কা মদিনার ইমাম হইও আল্লাহ জান্নাতে জায়গা পাইবেন না। আমার নবীর ঘোষণা, একটু আওয়াজ করে বলেন ইয়া রাসূলুল্লাহ, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে, সে বিয় বাবারে, সে বিয় মারে, সে বিয় সে বিয় মারে, সে বিয় নবীর উম্মত করিও নবীর, বলেন বলেন করিও নবীর। আমার নবীজি কই সাহাবীরা রে, আমার আম্মা চলে গেছে, ছয় মাস আমারে রাখিয়া আমার যিনি দুধ পান করাইছে ইনি আমার দুধ মা হালিমাতুস সাদিয়া। একটু আওয়াজ করে বলে যাবে কি ইয়া রাসূলুল্লাহ? সাহাবীরা ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, জানতে চাই নবী গো, পিতা মাতাই আপনার কদমে কুরবান। ইয়া রাসূলুল্লাহ, জানতে চাই নবী গো, আমার আব্বা দামি না আম্মা দামি? নবী কয় উম্মি কামা দামি। একটু আওয়াজ করে বলবেন ইয়া রাসূলুল্লাহ। আবার সাহাবী ডাক দিয়া কই নবী গো, ইয়া রাসূলুল্লাহ, মা দামি না বাবা দামি? নবী আবার কই উম্মি কা মা দামি। সাহাবীরা আবার ডাক দিয়া কই নবী গো, মা দামি না বাবা দামি? নবী আবার জবাবে উত্তর দেন উম্মি কা মা দামি। সাহাবীরা ডাক দিয়া কই নবী গো, জানতে চাই মা দামি না বাবা দামি? নবী তিন তিনবারের বাবার কথা বললেন। সাহাবীরা কই নবী গো, পিতা মাতাই আপনার কদমে কুরবান। ইয়া রাসূলুল্লাহ, জানতে চাই, তিনবার মার কথা বললেন, একবার শুধু বাবার কথা বললেন। আমার নবী ডাক দিয়া সাহাবীরা রে, মা যেরকম করে কষ্ট করে সেরকম করে বাবা কষ্ট করতে হয় না। ঠিক নেই? ঠিক নেই? এরকম করে বাবা কষ্ট করতে হয় না। দশ মাস দশ দিন মার গর্ভে রাইখা আল্লাহ তোমার মুখটা পবিত্র রেখেছে। তোমার মুখ দিয়ে পারলে আল্লাহ খাওয়াইতো, কিন্তু আল্লাহ তোমার মুখটা খাওয়াই না। তোমার নাভির সাথে মায়ের একটা নাভির সংযোগ আল্লাহ করে দিয়েছে। মা খাইলে মা যদি মা বক্ষণ করে সন্তানের পেটে খাবার চলে যা। আমার আল্লাহ কই বান্দা রে, মা যে কষ্ট করে রে, বাবা এরকম করে কষ্ট করে না। মা জিহ্বা কামড়াইয়া কামড়াইয়া প্রসব ব্যথা সহ্য করে। আমার নবী ডাক দিয়া কই সাহাবীরা রে, একটা জীবন্ত বকরির চামড়া যদি ছিলাইয়া দেওয়া হয় এমন যেমন কষ্ট হইবে, এর চাইতে অনেক বেশি কষ্ট মা প্রসব ব্যথার সময় করে, এমন করে বাবা করতে করতে হয় না। কথা বলেন না ঠিক না বেঠি? ওরে বিদেশে গ্রামে যদি সন্তান মারা যায়, পশু পাখি জানবার আগে আগে জানে। মান্দারপুরের বাবারা, তোমাদের কদমগুলো আগায়া দাও। আমি জালালি হাত ধরে ধরে বলে যাই রে বাবা আমার, জীবনে দুইটা মানুষকে কষ্ট দিও না। তোমার মাটারে যদি কষ্ট দাও খোদার আরশ কাঁপবে, তোমার বাবাটাকে যদি কষ্ট দাও খোদার আরশ কাঁপবে। ওরে বিদেশে গ্রামে যদি সন্তান মারা যায়, পশু পাখি জানবার আগে আগে জানে মাই। কথা বলেন না কেন? ওরে অসুখ হইলে দেখো ছাইয়া তোমার মায়ের সে বিছানায় বহিয়া গো, আমায় তুমি নিয়ে যাও মাওলা, সন্তান আমার নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওরে আতর কানা কইরা পরে হলে পরে ছেলে, ধুলা জারিয়া মা টান দিয়া লই কুলে। পুত্র যদি কপুত্র হয় মায়ে নাকি ফেলে, হাজারো দুঢাইকা মায়ে টান দিয়া লই কুলে। ওরে এই রবিউল জালালি ভাইবা বলে জান্নাত মায়ের পায়ের তলে রে। ওরে দেখে বুখারী হাদিস কুলে করেছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। একটা জবানও বন্ধ রাখবেন না, আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। একটু মায়া করে বলেন ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরা বলতেছিলাম এই মান্দারপুরে অনেক মানুষ ঘুমাইতেছে, এই মান্দারপুর পশ্চিম পাড়া অনেক মানুষ ঘুমাইতেছে। বাবা রে, ও বাবা, আপনি যদি মার কথা একটু মনে করেন, বাবার কথা একটু মনে করিয়া আপনি ভারী করে বসে থাকবেন না। আপনাদের কদমে ধরে আমি বলে যাই, এই মাহফিলটা কারো জন্য জীবনের শেষ মাহফিল হইতে পারে কি পারে না? একটু আওয়াজে কোন পারে কি পারে না? এই জন্য আমি অনুরোধ করব, মা গো, বাসা বাড়িতে বসে থাকবেন না। যদি আপনাদের কোনো কাজ না থাকে দয়া করে আপনি চলে আসবেন। বাবা যান, আপনাদের হাত হাতে ধরে আমি পায়ে ধরে বলে যাই, যদি কোনো মেজর কাজ না থাকে আপনারা চলে আসবেন। একটু বাবার জন্য দোয়া করবেন। রাসূল দোয়া শিখায়া গেছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। অনেকে বলে হুজুর বাবা যান, বন্ধুরে কি আমি নবীর কথা কইতাম, আমার নবী ফাউন্ডার অফ শরীয়ত, আমরা ফলোয়ার অফ শরীয়ত। নবীজি ইয়েস বললে শরীয়ত, নট বললে শরীয়ত। নবীজি শরীয়তের ঊর্ধ্বে, আমরা শরীয়তের অধীনে। আল্লাহু আকবার জোরে বলেন। সালাতু নিয়া রাসূলুল্লাহ।
লোক আছে না? সালাতো সালাম জানাই, দরুদ আর সালাম জানাই আপনার কদমে নবী গো আম বলেন সালাতো সালাম জানাই, দরুদ আর সালাম নবী গো আমরা গুনাহগার, সালাম আমরা গুনাহগার জানাই, আমরা গুনাহগার সালাম আমরা গুনাহগার জানাই, আমরা গুনাহগার নবী গো আম গারে বলন সালাতো সালাম জানাই, দুরুদ আর সালাম জানাই নবীজির কদমে নবী গো আম এ নবী আপনে তো খোদারে বন্ধু, আমদার পার কইরা নেনে বব সিন্ধু নবী আপনে তো খোদারে বন্ধু, ও আমদার পার কইরা নেন বব সিন্ধু, আপনি দয়া না করিলে আপনি দয়া কে করিবে মোরে এ নবী গো আমরা গুনাহগারে বলেন সালাতো সালাম জানাই, দুরুদ আর সালাম আপনার কদমে এ নবী গো আম বাজান গভীর মনোযোগ, অন্তরে কান লাগে শুনে যাবেন। আমার নবী রহমতের নবী, আল্লাহু আকবার জোরে বলেন। এইখানে মক্কা মদিনা গেছেন এমন কোন লোক আসেননি? হাত তুলেন। নারে তাকবীর, নারে রিসালাত। যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে, যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে, শাফায়াত করবে শাহে মদিনা, তোমরা জানো।